কালকে একটা আমের ঝুড়ি খুলছস জাকা আমের ক্যারেট, আজকে আর একটা আমের ক্যারেট। এত আম কই থেকে আনছি রাজি?
এটা হচ্ছে রাজশাহী আম।
রাজশাহী থেকে কে পাঠাইছে বল দর্শকের?
সুজন ভাই পাঠাইছে, সুজন ভাইয়ের বাগানের আম।
রাজশাহী সুনামধন্য আমের পেজ থেকে সুজন পাঠাইছে। আম কেমন খাইতে?
আম তো অনেক মজা। এগুলা কালকে নামাইছি।
অনেক মজা। এগুলো কালকের, এগুলো কালকে আগের আমও ফ্রিজে আছে না?
হুম।
আবার গতকাল রাতে এগুলো পাঠাইছি। আমরা তো কোনো সময় আম কিনে খাই না, সব সময় সুজন রাজশাহী থেকে আম পাঠা। রাজশাহী সুনামধন্য আমের পেজ থেকে এনে ফরমালিন মুক্ত আম অনেক টেস্ট খাইতে। এই নিচে কি এগুলো? ওই যে টানা হেসে কইরা এরকম হয়েছে না?
ছিঁড়ে দেন না, অত দূর থেকে রাজশাহী কি বাড়ি গেছে?
রাজশাহী বাড়ির কাছে না, কিন্তু ওখান থেকে ট্রাকে উঠা, এখানে যে ট্রাক থেকে নামা, এত টানা হেসে কি লিগই তো বুঝা।
চাকরি কি লাগে না রাস্তার মধ্যে?
আম তো অনেক মনে হইতেছে, এত আম কে খাইতো? রাজি কৃষি মার্কেট বিক্রি করে দিয়া এই আমগুলো।
যা মনে লইয়া বিকেলবেলা।
আর সুজনের আম মানে রাজশাহী সুনামধন্য আমের পেজ থেকে যারা আম অর্ডার করবেন, একবার খাইলে দ্বিতীয়বার অর্ডার করতে বাধ্য হবেন। এত মজার আম, এত মিষ্টি আম, তার মধ্যে কোনো ফরমালিন নাই, কিছু না।
এটা কি করবেন?
এটা খুল, এটা খুল দেখ নষ্ট হয়েছে নি আম।
ওটি কি ফ্রিজে রাখবেন?
না, ওগুলা পাকছে না তো সব ভালো করে, ওগুলা আরো পাকুক, ওগুলা খাওয়া হয়ে যাবো কেন, ওগুলো ফ্রিজে রাখা দরকার নাই। তুই এই আমটা এখান থেকে সরা এক সাইড করে রাখবা, এই আমগুলো একটা বোলাই না বোলের মধ্যে রেখা এগুলো এই করে দি। ও মা, এই আম ওই আম তো এক আম নাকি?
ওইটা রেডি এক আম।
হুম, কি বলবো, একসাথে রাখিস না,
না দেখতাছি একই তো, মনে করেন এখন না।
রাখিস না একসাথে। আম তো বিশাল বড় বড় আম, আম অনেক বড় না?
এখানে একটা ইয়ে বিছায় নে, বিছায় এই আমগুলো একটা বলাই না বলের মধ্যে উঠে রাখে, ওগুলো আগে খাওয়াইব না, তারপরে এটা করবো না। পাকাগুলো রেখে দিই, কাঁচাগুলো থাকবো না, পাকা দিকে উঠে এলা। ওই ভালো কে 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 করে
সবই সবই এখন।
পাকাগুলো উঠে এলা। সব পাকা
হুম, এই যে।
ভালো করে পাকা না তো। আচ্ছা এক সাইড করে রেখে যেটুকুনে যেটুকু আটে তো আটলো, বাকিরা সাইড করে রেখে তারপরে ওই কর। সুজন, তোমাকে ধন্যবাদ এত এত আম পাঠানোর জন্য। আপনারা চাইলে রাজশাহী সুনামধন্য আমের পেজ থেকে আম অর্ডার করে আনতে পারেন। সরাসরি গাছ থেকে পাইরাই পার্সেল করে সাথে সাথে। এখানে এটার মধ্যে কোনো ফরমালিন থাকে না, কোনো কিছুই না। আর আমগুলো মানে খাইতে এত টেস্ট, এত মজা, কি বলবো।